আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। শুরুতেই দেখবেন বিস্তারিত সংবাদ।
নড়াইলে আরজেএফ এর মতবিনিময়ে পরিচিতি সভা ও বনভোজন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মফিজুর রহমানের ভিডিওচিত্রে। রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ এর নবগঠিত নড়াইল জেলা কমিটির এক জাঁকজমকপূর্ণ মতবিনিময় পরিচিতি সভা ও বনভোজন অনুষ্ঠিত হয়েছে। গত ৯ জানুয়ারি শুক্রবার নড়াইল জেলা শহরের ধোপাখোলা মোড় সংলগ্ন নড়াইল কফি হাউসে অনুষ্ঠিত উক্ত সভায় আরজেএফ এর সিনিয়র যুগ্ম মহাসচিব ও নড়াইল জেলা কমিটির নবনির্বাচিত সভাপতি সাজ্জাদ আলম খান সজলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক স্বপন কুমার দাসের সঞ্চালনায় এবং নির্বাহী সদস্য উজ্জ্বল খানের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরজেএফ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এস.এম. জহিরুল ইসলাম। পরিচিতি সভায় আরজেএফ কেন্দ্রীয় গণযোগাযোগ বিষয়ক সম্পাদক সুমন চক্রবর্তীর উপস্থাপনায় সাংগঠনিক দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন আরজেএফ এর মহাসচিব সেকেন্দার আলম শেখ, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, নড়াইল, যশোর, মাগুরা তিন জেলার বাসসয়ের প্রতিনিধি সুলতান মাহমুদ, আমাদা আদর্শ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আল ফয়সাল খান, নড়াইল জেলা কমিটির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট রাকিব হাসান, সিনিয়র সহসভাপতি কাজী আশরাফুল আলম সিদ্দিকী, সহসভাপতি মনিরুল ইসলাম, সহসভাপতি সুলতান মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মশিয়ার শেখ, সহ সাংগঠনিক জিহাদুল ইসলাম, প্রচার সম্পাদক মধু সরকার, কোষাধ্যক্ষ মিলন মল্লিক, মহিলা বিষয়ক সম্পাদিকা সোহানা পারভিন জনি, দপ্তর সম্পাদক রিপন বিশ্বাস, ধর্ম বিষয়ক সম্পাদক উলফাত শেখ, ক্রীড়া সম্পাদক মনিরুজ্জামান, আরটিভির নড়াইল জেলা প্রতিনিধি ও নির্বাহী সদস্য মোস্তাফা কামাল, নির্বাহী সদস্য অশোক কুণ্ডু, তানজিল হোসেন, আব্দুল কাদের, মফিজুর রহমান, রাসেল মোল্লা, সৈয়দ ওয়াহিদুর রহমান মুকুল এবং ইলিয়াস শেখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক ফরহাদ খান, মোস্তাফা জামান বাবু, মোহাম্মদ কামরুজ্জামান, মাহিদুল ইসলাম, আরজেএফ কালিয়া উপজেলার সাধারণ সম্পাদক উজ্জ্বল শেখ, বাহারুল আলম সহ জেলার বিভিন্ন গুণী ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, মফস্বলের সাংবাদিকদের অধিকার রক্ষা, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং পেশাদারিত্বের মান উন্নয়নে আরজেএফ নিরলসভাবে কাজ করে যাচ্ছে।